হাই এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে পাস্তা। তো ফুল ভিডিওটা স্কিপ না করে সকলেই দেখতে থাকো, প্রচুর মজাদার হতে চলেছে। ফার্স্টে আমি কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, তারপরে আমি পাস্তাটা দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটানোর অপেক্ষায়। এবারে কিন্তু পাস্তাটা হয়ে এসেছে, তো এটা আমি নামিয়ে নেব। আর এইদিকে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা আর ধনেপাতা কুচিয়ে আমি ভালো করে এখানে ধুয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার অপেক্ষায় থাকবে। বাড়িতে প্রায়ই নুডলস খাওয়া হয় বলে tomato sauce, chilli sauce, soya sauce এগুলো থেকেই থাকে। আর নুডলসের সঙ্গে এখানে পাওয়া গেছিলো, মানে পাস্তার সঙ্গে পাওয়া গেছিলো সয়া সস আর টমেটো সস। তো এই দুটোতে হবে না, একটু বেশি লাগবে,
সেই জন্য টমেটো সস, চিলি সসটাও ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এখানে তেল গরম হয়ে গেছে, আর তেলে টমেটো, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা কুচিটা দিয়ে দিয়েছি। হালকা ভাজা হয়ে এসেছে। এবারে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা ডিম দিয়ে দিয়েছি, ডিমটা এবার নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে ডিমটাও ভাজা হয়ে গেছে। এরপর আমি ডিমের ওপরে chilli sauce, tomato sauce, soya sauce তিনটে একসঙ্গে দিয়ে মিক্স করে নেড়ে চেড়ে আবারও ভেজে নেব। এবার সব সসগুলো একসঙ্গে মিক্স করা হয়ে গেছে। আর এইদিকে পাস্তাটা আমি ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছিলাম পরিষ্কার করে। এবার আমি পাস্তাটা দিয়ে দিয়েছি, হালকা নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এখানে কিন্তু পাস্তাটাও কাঁচা কাঁচা করে রাখলে হবে না, পাস্তাটাও যেন ভালোভাবে ভাজা হয়, তার জন্য আমি সব দিকটাই কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এদিকে টমেটো সস আর চিলি সসটা একটু কম ছিল বলে অল্প করে দিয়ে দিয়েছি। সব শেষে আমাদের পাস্তা কিন্তু এবার ফুল রেডি হয়ে গেছে। তোমরা কে কে কিভাবে বাড়িতে রান্না করে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। একটু সুন্দর দেখানোর জন্য অল্প দিয়ে দিয়েছিলাম ধনে পাতা কুচি আর শসা কুচি। আমার তো এইভাবে পাস্তা বানিয়ে খেতে হেব্বি লাগে। তোমাদের কার কার পাস্তা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এরকম নতুন নতুন রেসিপি দেখতে আমার পেজটাকে কিন্তু ফলো করে দিতে হবে। তবে দেরি কিসে, লাইক, কমেন্ট, শেয়ার এন্ড পেজটা ফলো করে দাও। ইয়াম্মি পাস্তা। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.